আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের বিশেষ সর্বশেষ নিউজ কি অনেকে জানতে চেয়েছেন। অনেকে বলতেছেন যে কি হলুদ সংকেত পাইছেন কি না, সরি, একজন বলতেছে ভাই আমিরাতে ভিসার সবুজ সংকেত দিয়েছে, সে ব্যাপারে কিছু বলেন, আপনি তো ভিডিও বানান। তার ব্যাপারে বলতেছি ভাই, সবুজ সংকেত, হলুদ সংকেত, লাল সংকেত বলে কোনো সংকেত নাই। আমিরাতে ভিসা হয় নয় খুলে দিবে নয় বন্ধ। যেটা বলবে আজকে বলছে বন্ধ, কালকে থেকে বন্ধ, আজকে বলবে খোলা, কালকে থেকে খোলা। কেননা এটা হলো রাজতন্ত্রের দেশ, এখানে গণতন্ত্র নয়। আরেক ভাই বলতেছে বিশে ফেব্রুয়ারি নাকি ভিসা খুলে দেবে। হুদা, এগুলো সব দালাল, সিটিং, বাটপাড়া, মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য এইরকম ডেট দেয়। কাউকে বলে সবুজ সংকেত, কাউকে বলে হলুদ সংকেত, কাউকে বলে বিশ তারিখ, বাইশ তারিখ। সব বঙ্কার্স, সব মিথ্যা কথা। এই দেশে ভিসার ব্যাপারে শুধুমাত্র একটা কথা বলা হয়েছিল গত ডিসেম্বর মাসে, আমিরাতের রাষ্ট্রদূত বলেছিল ফেব্রুয়ারিতে বাংলাদেশিদের ভিসা খুলে দেবে। কি ভিসা খুলবে, কি করবে না করবে আর কিছু না, সেটা ছাড়া আর তারা একটা শব্দ করে নাই। আমিরাত সরকার বাংলাদেশিদের ভিসা নিয়ে একটা টু শব্দ করে নাই, আর কোনো কথাই নাই। সুতরাং ফাঁদে পড়া যাবে না, সিটিং বাটপারের কথায় টাকা পয়সা দিয়ে সর্বোচ্চ হারানো যাবে না। এক লোক অলরেডি তিন লাখ চার লাখ দিয়ে রাখছে, এভাবে ডেট শুনে মানুষের কাছ থেকে ইন্টারভিউ ইন্টারভিউ নিয়ে টাকা পয়সা নিয়ে বসে আছে। হুদা, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, এটাই ফাইনাল। যদি খুলে অবশ্যই সংবাদ মাধ্যমগুলা ফলো রাখবেন, ওরা বলবে। দ্বিতীয়ত যারা আমরা ইউএইতে আছি তাদের ফলো করবেন। এই দুইটা ছাড়া আর কাউকে আমেরিকা থেকে থেকে ইউএই এর পরিস্থিতি জানা যাবে অনলাইনে টুকটাক, কিন্তু যে প্রেজেন্ট আছে সে সবচেয়ে বেটার জানবে। সো কিছু লোক অন্য অন্য দেশ থেকে ভিডিও বানাইতেছে, তারাই অনলাইনে ঘাটাঘাটি করে, আর আমরা ডাইরেক্ট প্রেজেন্ট আছি। আপনি মাস্ট সবচেয়ে গুরুত্ব দিবেন সংবাদ মাধ্যমগুলাকে, তারপরে গুরুত্ব দিবেন যারা ভিডিও বানায় ইউএইতে থেকে ইউএই এর ভিডিও বানায় এদেরকে। ওই আলাল দালাল এজেন্সি মেজেন্সি বংশং এদের কথা শুনবেন না। ফাইনাল কথা, লাস্ট কথা, বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা বন্ধ। তবে কিছু লোক কি বলে, ওই ভিডিও প্রতিদিন দেন কেন? আবার কিছু লোক বলতেছে ভাই প্রত্যেক দিন একটা করে ভিডিও দিবেন, আমরা যেন ভিসা নিউজটা জানতে পারি। তো আমি সেই জন্যই আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্যই প্রতিদিন অথবা দুদিন পর পর একটা করে ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যতদিন না পর্যন্ত ভিসা খুলতেছে। আর যদি ভিসা না খোলে ফাইনাল, তাহলে এই মাস পরে বোঝা যাবে ভিসার কি অবস্থা, খুলবে নাকি খুলবে না। যেহেতু তারা ফেব্রুয়ারিতে একটা ডেট দিয়েছে, আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করি, হাই উতাস না করি। আর কোনো মতেই অথেন্টিক তথ্য ছাড়া ভিসা খুলছে এই ধরনের নিউজ বিশ্বাস করবেন না। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বর্তমানে ইউএইতে আছি, আবুধাবিতে আছি।
সো আমরা এখানে বাংলাদেশিরা একটা ভিসা কোনো রকম অ্যাপ্রুভাল আসলে পুরা এলাকা মুখে মুখে হয়ে যায় যে ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে। রিয়েলিটি হলো যারা যেখানে থাকে সেটা সম্পর্কে তারা অনেকটা বেটার জানে। সংবাদ মাধ্যমের পরে যে ইউএইতে আছে তার কথা বিশ্বাস করবেন, তারপরে যারা এগুলা নিয়ে ঘাটাঘাটি করে ভিডিও করে এদেরকে বিশ্বাস করবেন। সুতরাং দালাল মালাল যাদের কাছে যারা ভিসা বিক্রি করে, ভিসার কাজ করে, এদেরকে বাদ দেন। যারা ভিসার কাজ করে না কিন্তু নিউজ তথ্য এগুলা দেয়, আমাদের মতো সহজ সরল ভালো মানুষ, এদেরকে ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা বলছি, অনেক কথা বলি, একই ক্যাসেট প্রতিদিন বাজায়। কেন বাজায়? যেন আপনারা সচেতন হন, আপনাদের যেন ক্ষতি না হয়, আপনাদের থেকে যেন টাকা পয়সা হাতিয়ে নিতে না পারে, সেই জন্য। আবুধাবি থেকে শহীদুল ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।